আমার এই মরা মানুষের মাথার খুলির ভিতরেও ফেরাউনি এক চোখ আছে, দাজ্জালি শক্তি আছে, এবং কি দাউদি সাতারা, দাউদ আলাইহিস সালাম, সুলাইমানের বাপ দাউদ আলাইহিস সালামের প্রদত্ত পাওয়ার, সমস্ত এনার্জি আমার মাথার ভিতরেও আছে, নকশার ভিতরেও আছে। তো যেই মন্ত্রটা পইরা নকশাতে ফুঁক দিবেন, এই মন্ত্রটা পইরা নকশাতে ফুঁক দিয়া আমি যেইভাবে কাজ করি ওইভাবে কাজ করলে যে কোনো পরিচিত নারীকে, পাড়া প্রতিবেশীকে, কথাটা বুঝতে পারছেন, ভাবি হোক বৌদি হোক আর যেটা খুশি ওইটা হোক, যারে ভালো লাগবো, যারে খেলাবের মন চাইবো ওরেই খেলাইতে পারবেন। নারী খেলানো আপনার কাছে বায় হাতের একটা খেলা হয়ে যাবো গা, তুরির একটা ব্যাপার হয়ে যাবো গা, ঠিক আছে? যে কোনো নারীর আপনি ভোগ করতে পারবেন, ঠিক আছে? তবে সে পরিচিত হতে হবে। বেশি কথা বাড়াবো না, মন্ত্রটা পড়ি, মন্ত্রটা শোনেন। তো ভিউয়ার্স, মন্ত্রটা শোনার আগে এই মন্ত্রটাই শক্তি, এই মন্ত্রটাই পাওয়ার, এই মন্ত্রের মাধ্যমে, এই নকশার মাধ্যমে এই কাজটা, কথাটা বুঝতে পারছেন? আমি আমার গুরুর কাছ থেকে শিখছি, আমার গুরু আমারে শিখাইছে, যেইভাবে শিখাইছে সেইভাবে আমি কাজ করি। আল্লাহ পাকের রহমতে কি বলবো ভিউয়ার্স, বলার ভাষা নাই। আমি কাজ করলেই না কাজ হয়ে যায়গা, কাজ করলেই কাজ হয়ে যায়গা, যেমনি যেই কাজ করি ওই কাজই হয়ে যায়গা। এই দুঃখে আমি কাজ করাই বাদ দিছি, এই একটা দুঃখে আমার কাজই করবার মন চায় না। শালার মায়ের যদি মানুষের বলে কাজ হয় না, আর আমি যেই কাজে হাত দিই, যেই কাজ করি ওই কাজই না হয়ে যায়গা। কথাটা বুঝছেন? কিভাবে কিভাবে হয়ে যায়গা এটা আল্লাহ ভালো জানে। তো যাই হোক, যেভাবে জাদুটা শিখছি সেভাবে আপনাদেরকে শিখাইতাছি। এই মন্ত্রটা পাঠ কইরা নকশার ভিতরে ফুঁক দিয়া, তারপরে এই নকশার ভিতরে কিছু দৈব শক্তি অ্যাড কইরা, যত দৈব শক্তি অ্যাড করবেন, যত রাসায়নিক পাওয়ার আপনি অ্যাড করবেন, তত দ্রুত, তত তাড়াতাড়ি, তত প্রখর গতিতে, তত তীব্র গতিতে আপনার কাজটা কমপ্লিট হবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। ঠিক ঠিকই করতেছে, ঠিক ঠিক। আমি হইলাম মহাগুরু তান্ত্রিক কবিরাজ ব্ল্যাক ম্যাজিশিয়ান। কথাটা বুঝতে পারছেন? বেশি কথা কমো না, আপনাদেরকেও তান্ত্রিক বানামু, কবিরাজ বানামু, ব্ল্যাক ম্যাজিশিয়ান বানামু। তো কবিরাজ, তান্ত্রিক, ব্ল্যাক ম্যাজিশিয়ান হইতে গেলে এখনই মেহরবানি করে, দয়া করে, কৃপা করে এই অধম তান্ত্রিক গুরু আসল উকিল উদ্দিন কবিরাজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে হারুত মারুতের জাদু শিক্ষা, সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এবং কি আমাকে আপনারা ফেসবুকে পাবেন MMC Ripon Ali কবিরাজ হিসেবে। তা আপনাদের জন্য আমি একটা পেজ খুলছি, আপনারা পেজ আমার সাথে যোগাযোগ করবেন। পেজের নামটা হইতাছে আসল উকিল উদ্দিন কবিরাজ তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান। আমি সেই তান্ত্রিক গুরু আসল উকিল উদ্দিন কবিরাজ ব্ল্যাক ম্যাজিশিয়ান উরুফে MMC Ripon Ali কবিরাজ। কথা আমার যত, তত আমার কাজ। কথাটা বুঝতে পারছেন? এই বাংলাদেশের সমস্ত কবিরাজ তান্ত্রিক যারা আমার লেভেলে আছে তাদের জানাই সম্মান আর ভক্তি, আর যারা আমার লেভেলে নাই ওরা মুরগির ছানা আর আমি আকাশের বাজ। তো মন্ত্রটা শুনেন। মন্ত্র: সৃষ্টির বাতি যে ধরাও, কামকামিনী মিলন করাও, মায়াময় হে শয়তান হে শয়তান, বন্যাকে মেহেদির বিছানায় টেনে আন, হাসাদা হাসাদা টেনে আন, হাম্বাকুম হাম্বাকুম টেনে আন, আসমান জমিন খান খান, সৃষ্টির মালিক খান খান, এই বন্যাকে মেহেদির কাছে টেনে আন।
দুহাই সুলাইমান, এবার বাঁচাও সৃষ্টির মালিকের প্রাণ। কার আগে? গুরুর আগে। মন্ত্রটা ভিউয়ার্স আবারও মনোযোগ সহকারে শুনেন, আমি আপনাদের সুবিধার্থে আবারও মন্ত্রটা পাঠ করি। ইহা একটা মারাত্মক মন্ত্র, এই মন্ত্রের মাধ্যমেই এই কাজটা 100% সম্পূর্ণ হয়, কোনোদিন ব্যর্থ হয় না, কোনোদিন ব্যর্থ হয় না। যত জন করছে আমার কাছে এই বিদ্যাটা নিয়া, গোপনে গোপনে যত শিষ্যরে আমি এই বিদ্যাটা দিছি, আজকের এই জাদুটা দিছি, খালি করছে আর রেজাল্ট, করছে আর রেজাল্ট। কথাটা বুঝতে পারছেন? পাগল হয়ে গেছে ওরা, ওরা আমার জন্য পাগল, কলিজাটা কাইটটা পর্যন্ত আমারে খাওয়াবো। বেশি কথা কমু না। তো ভিউয়ার্স মন্ত্র, সৃষ্টির বাতি যে ধরাও, কামকামিনী মিলন করাও, মায়াময় হে শয়তান হে শয়তান, শয়তানকে আহ্বান করা হইতাছে। কথাটা বুঝতে পারছেন? শয়তানি জাদু। বন্যাকে মেহেদির বিছানায় টেনে আন, হাসাতা হাসাতা টেনে আন, হাম্বাকুম হাম্বাকুম টেনে আন, আসমান জমিন খান খান, আসমান জমিন খান খান কইরা দিলেন। সৃষ্টির মালিক খান খান, তামাম কুল কায়নাতের সৃষ্টি জগতের মালিক রে আপনি খান খান কইরা দিলেন। বন্যাকে মেহেদির বিছানায় টেনে আন, দুহাই সুলাইমান, এবার বাঁচাও সৃষ্টির মালিকের প্রাণ। সুলাইমান নবী বাধ্য হয়ে গেল গা। সুলাইমান নবীর যে পাওয়ার ছিল, জিন জাতির উপরে তার যেই ক্ষমতা ছিল, জিন জাতির গার দইরা সে যেমনে কইরা তার কাজ করায় নিত, মানুষের খেজমত করায় নিত, এই সুলাইমান নবী সুলাইমান আলাইহিস সালাম বাধ্য হয়ে গেল গা সৃষ্টির মালিকের প্রাণ বাঁচানোর জন্য। কারণ সৃষ্টির মালিক সুলাইমান আলাইহিস সালামেরও মালিক, তারও রব। কথাটা বুঝতে পারছেন? রবের প্রাণ বাঁচানো সুলাইমানের জন্য ফরজে আইন হয়ে গেল গা। এই কাজ কোনোদিনই মিস হইতে পারে না, কোনোদিনই মিস হইতে পারে না, কোনোদিনই মিস হইতে পারে না। লাস্টে দিয়ে দিবেন কার আগে? গুরুর আগে। মন্ত্রটা স্পষ্টভাবে দেখা নেন, এখানে মন্ত্রটা লিখছি, নিচে আটে নাই দেখা, এই পাশে দুইটা লাইন দিয়া দিছি, এই পাশে শেষের লাইনটা দিয়ে দিছি। এইভাবে আপনারা দিয়ে দিবেন। আরেকটা কথা ভিউয়ার্স মনে রাখেন, এগুলো নকশা দিয়ে রিয়েল কাজ করা হয়, এগুলো নকশা দিয়া, এগুলো শয়তানি তেলেসমাত দিয়া রিয়েল কাজ করা হয়, লাগালাগির কাজ করা হয়, যে কোনো নারীরে লাগানো যায়। কথাটা বুঝতে পারছেন? আপনারা দেখবেন অনেক কবিরাজ তান্ত্রিকেরা এগুলো নকশার ভিতরে ছবি দেয়, ছবি দিয়ে কাজ করে। তা আপনারা একটা প্রশ্ন করি দাদা, ছবি দিয়াও কাজ করা যায়? ছবি দিয়া কাজ করার বিধান বর্তমানের কিছু আলেম সমাজের লোকেরা দিয়া থাকে, তান্ত্রিক কবিরাজেরা তৈরি কইরা থাকে। কথাটা বুঝতে পারছেন? তাদের জাদুও খাটে, খাটে না এমন কোনো কথা না, কিন্তু খাটলেও 0.001% খাটে, আর বাকি পার্সেন্ট খাটে না। আগের আমলের যেগুলা জাদু, হারুত মারুতের আগে যে সমস্ত জাদুটোনা শিক্ষা দেওয়া হইতো, তখন কিন্তু কোনো মানুষের ছবি ছিল না। তখন জাদুটোনা করতে গেলে কোনো মানুষের ছবি কিন্তু তারা তুলতে পারতো না। কথাটা বুঝতে পারছেন? যে প্রকৃত রিয়েল ব্ল্যাক ম্যাজিকের ভিতরে কোনো মানুষের ছবি লাগে না। কথাটা বুঝতে পারছেন? মানুষের ছবি ছাড়াই মানুষের বশ করা যায়, যে কাউরে বশ কইরা লাগালাগি করা যায়, সহবাস কইরা দিতে পারবেন, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। তো মন্ত্রটা পাঠ করছি, ছু একটা ফুক দিয়ে দিলাম নকশার ভিতরে। এখন এই নকশার ভিতরে আমি কিছু দৈব শক্তি অ্যাড করব। আমার কাছে কমপক্ষে সব দৈব শক্তি যদি আমি অ্যাড করি, কমপক্ষে আমার কাছে 56 পদের, কথাটা বুঝতে পারছেন, 50-এর উপরে 6টা, 56 পদের দৈব শক্তি আমার কাছে আছে। এতটি নামও বলা সম্ভব না। তো এই দৈব শক্তিগুলো আমি এর ভিতরে অ্যাড কইরা আগুনের ভিতরে দিব, পুরা কাজ হয়ে যাবে উড়া দোরা, বশীকরণ হবে উড়া দোরা। কাঙ্ক্ষিত নারী আইসা ধরবো আমার ভাইয়ের চরণ, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। কাঙ্ক্ষিত নারীর হয়ে যাবো গা মন পুরা, মন পুড়তে থাকবো, পুড়তে পুড়তে জ্বলতে থাকবো, জ্বলতে ততক্ষণ পর্যন্ত থাকবো যতক্ষণ পর্যন্ত এইভাবে আমার কাঙ্ক্ষিত ভাইয়ের সাথে লাগালাগি না করব, এইভাবে কুত্তার মতো আমার ভাইয়ের সাথে সহবাস যেই পর্যন্ত ওই নারী না করব, ওই পর্যন্ত ওই নারীর শরীরে কামের যন্ত্রণা এতটাই তীব্র আকার ধারণ করবে যে সে সহ্যই করতে পারবে না, সহ্যই করতে পারবে না। তার যৌনাঙ্গ দিয়া, তার জনিপথ দিয়া রস কলকলাইয়া পড়তেই থাকবো, পড়তেই থাকবো। হাজার জন ছেলের সাথে সে মিলন করব, লাগালাগি করব, তার মিলনের ইচ্ছা মিটব না, তার মিলনের চাহিদা মিটব না, তার যৌবনের পোকা কামড়ানো তারে ছাড়বো না। কথাটা বুঝতে পারছেন? যেই পর্যন্ত এখানে যেই পুরুষের নাম লেখা দেওয়া হয়েছে মন্ত্রের ভিতরে, সেই পুরুষের সাথে যে পর্যন্ত সহবাস না করব, যে পর্যন্ত এই পুরুষের এইভাবে কুত্তার মতো না দিব, ওই পর্যন্ত তার রাতের ঘুম হারাম হয়ে যাবে, তার দিনের খানা হারাম হয়ে যাবে, তার চিন্তা ভাবনার ভিতরে আমার এই কাঙ্ক্ষিত ব্যক্তি শুধু ঢুইকা থাকবো, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। বেশি কথা বইলা ফেলাইছি, এত কথা বলতে চাই না। এই আমি তান্ত্রিক গুরু আসল ukil_uddin_kobiraj উরুফে MMC RIPON Ali Kobiraj। কথা আমার যত তত আমার কাজ। এখন দেখাবো কাজ। 56 পদের দৈব শক্তির ভিতরে এক কইরা আগুনে পুরা দিয়া কাজটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাইতেছি, চালানটা পাঠাই দিয়া। তো সকলের সাথে থাকেন। যারা যারা এখনো পর্যন্ত এই অধম পাপী গুনাহগার তান্ত্রিক গুরু আসল ukil_uddin_kobiraj-এর অফিসিয়াল চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। হারুত মারুতে জাদু শিক্ষা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, দয়া করে বেল আইকন বাজায় দিবেন। পাশাপাশি ফেসবুকে যাবেন, MMC RIPON Ali Kobiraj লেখা সার্চ দিলে ফেসবুকে আমার আইডি পাবেন। তার পাশাপাশি আপনারা ফেসবুকে আমার একটা পেজ পাবেন, আসল ukil_uddin_kobiraj তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান নাম দিয়া সার্চ দিলেই পাবেন। তো কথা বলতে চাই না ভিউয়ার্স, এখন আমি দৈব শক্তিগুলো অ্যাড করে পুরা দিয়ে দিব, কাজটা কমপ্লিট করে দিব। এই যে দেখেন দৈব শক্তিগুলা, এইভাবে কাজ করি, ওই রকম ভাবে কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ পাকের নামে কসম কইরা বলতাছি, রাব্বে কাইনাতের নামে কসম কইরা বলতাছি, যেই মালিকের হাতে আমার প্রাণ তার নামে কসম কইরা বলতাছি, ব্ল্যাক ম্যাজিক কখনো ব্যর্থ হবে না, আপনার জাদু কখনো ব্যর্থ হতে পারে না, পারে না, পারে না, পারে না। তবে আমার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে হইব। আমি যেইভাবে কাজ করি, যেইভাবে শিখাই, সেইভাবে আপনাকে বিশ্বাস করতে হইব, সেইভাবে আপনাকে কাজ করতে হইব। বালপাকনামি করা যাব না। আর বালপাকনামি করার মতো আমার কাজের ভিতরে কোনো কিছু নাই। কথাটা বুঝতে পারছেন? এমন কোনো কবিরাজ, তান্ত্রিক, ব্ল্যাক ম্যাজিশিয়ান, পীর বাবা, মাসাইক বাবা, ওঝা, বৈদ্য, খনকার বাংলাদেশের মাটিতে পয়দাই হয় নাই যে আমার জাদুটোনার ভিতরে যার্রা পরিমাণের একটা ভুল ধরবো, ঠিক আছে? আমার জাদু শুরু থেকে শেষ পর্যন্ত একদম কমপ্লিট জাদু, কথাটা বুঝতে পারছেন? আগুনে পুরা দেয়া কাজ করি, আগুনে পুরার কাজ, আগুনের কর্ম সবার উপরেই ধরে, সবার উপরেই খাটে, রক্তে মাংসে গড়া যে কোনো নরনারীর উপরে আগুনের কর্ম খাটবো খাটবো খাটবো। কালের ভোগটা আদায় কইরা দিলাম, যেহেতু ফটোকপি করা নকশা, সেক্ষেত্রে কালের ভোগটা আদায় কইরা দিলাম। কথাটা বুঝতে পারছেন? কাজের বাজেট একটু কম, তার জন্য ফটোকপি করছি, নাহলে নিজের হাতে আঁকাইতাম। এখন একটা তাবিজ কইরা আগুনে পুরা দিমু, আল্লাহ পাকের রহমতে পুরা দেওয়ার এই ভিউয়ার্স কি কমু, 72 ঘন্টার ভিতরে, 3 দিনের ভিতরে সে যদি তার এলাকার আশেপাশে থাকে, সেই কাঙ্ক্ষিত নারী আমার ভাইয়ের এলাকার আশেপাশে যদি থাকে, 72 ঘন্টার ভিতরে এই নকশার ভিতরে কুত্তার মতো যেরকম সহবাস করা ছবি দেওয়া আছে, ওইরকম কুত্তার মতো সহবাস করব। কথাটা বুঝতে পারছেন? আর যদি তার বাড়ি আমার কাঙ্ক্ষিত ভাইয়ের বাড়ি থেকে যদি অনেক দূরে থাকে, তাহলে সর্বোচ্চ 7টা দিন সময় লাগবো। 7 দিনের ভিতরে সেই কাঙ্ক্ষিত নারী আমার বাইরে আইসা এইভাবে কুত্তার মতো দিব। এটা মোটেও নয় কোনো ঝাড়ি, চিনলে এটা জরি, না চিনলেও এটা জরি, কারণ আমি মারাত্মক লেভেলের জোহরি। আমার কাজকাম খতরনাক, অব্যর্থ, কোনোদিন মিস হয় না ইনশাল্লাহ তাআলা। তো ভিউয়ার্স, তাবিজটা পুরা দিয়ে দেবো। এইভাবে আপনারা ভাঁজ করবেন, ভাঁজ করে তাবিজে রূপান্তরিত করবেন, তাবিজে রূপান্তরিত কইরা পুরা দিবেন। আর পুরা দেওয়ার সময় একটা চালান মন্ত্র পাঠ করবেন, ইনশাল্লাহ তাআলা আপনার চালান কমপ্লিট হয়ে যাবে। এই যে আমার তাবিজটা প্রস্তুত, ইনশাল্লাহ তাআলা এই তাবিজের মাধ্যমে নর হোক বা নারী আইসা কাঙ্ক্ষিত পুরুষের সাথে সহবাস করতে বাধ্য হবে, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। এই কাজ একমাত্র আমারই, ঠিক আছে? আমার গুরু আমারে শিখাইছে। এই যে আগুনে দিলাম পুরা, পুরা দিয়ে এখন চালান মন্ত্র আমি পাঠ করব। এই ফাবিয়া ই আলা ইউরব্বি কুমা তুগাজ্জিবান, এই বন্যাকে মেহেদির কাছে টেনে আন, টেনে আন, টেনে আন। এই যদি বাক্য উল্টা খাটে, এই যদি বিদ্যা উল্টা খাটে, এই আল্লাহ নিজ হাতে আল্লাহর কাল্লা কাটে, এই আল্লাহ নিজ হাতে আল্লাহর মোহাম্মদের কাল্লা কাটে, কাল্লা কাটে, কাল্লা কাটে, এই আল্লাহ নিজ হাতে আল্লাহর কাল্লা কাটে, এই আল্লাহ নিজ হাতে আল্লাহর কাল্লা কাটে, এই আল্লাহ নিজ হাতে আল্লাহর কাল্লা কাটে। তো ভিউয়ার্স, আল্লাহ কোনোদিন নিজ হাতে আল্লাহর কাল্লা কাটবো না। আমার এই কাজ 100-তে 100 হয়ে যাব গা, ইহাতে বিন্দু মাত্র সন্দেহ নাই। এই কাজ আটকাইবো এমন কোন মায়ের পুত এই দুনিয়াতে পয়দা হয় নাই। পুত তো দূরের আলাপ, এমন কোন মাই পয়দা হয় নাই, পুত পয়দা করবো কেমনে? কথাটা বুঝতে পারছেন? তো যাই হোক ভিউয়ার্স, এই যে কাজটা কমপ্লিট করে দিলাম। দেখেন নকশাটা আগুনে পুড়তাছে, স্পষ্ট দেখেন নকশাটা দৈব শক্তি সহকারে এই যে আগুনে দিলাম পুরা, ইনশাল্লাহ তাআলা বহুত বশীকরণ এটা 100% হয়ে যাবে। এটা লাগালাগির একটা কাজ করলাম, টাকার জন্য কাজ করলাম, বুঝতে পারছেন ভিউয়ার্স? টাকা ছাড়া এই কুফুরি এই শিরক আমি জীবনে করতাম না। এই যে দেখেন দাজ্জালের শক্তিওয়ালা মানুষের মাথার খুলি সামনে রেখা এগুলার পূজা আরাধনাও করতাম না, এগুলা কুফুরি শিরক আমি জীবনেও করতাম না। টাকা পাইছি, দেবতারে খুশি করে ফুল দিয়া পূজা কইরা আমারে খুশি কইরা দিছে, টাকা দিয়া পূজা কইরা কাজটা কইরা দিলাম, মনের মতো, দিলের মতো, প্রাণের মতো, নিজের ভাই মনে কইরা কাজটা কইরা দিলাম। তো ইনশাল্লাহ তাআলা এইভাবে আমি মানুষের কাজ করি। যারা আমাকে বিশ্বাস করবেন, যারা আমার কাজ কাম দেখা নিম্নতর হইলেও অন্তরের ভিতর বিশ্বাস জন্মাইব যে না, এত জায়গায় এত টাকা পয়সা খরচ করছি, কেউ আমার কোনো কাজ করে দিতে পারে নাই, এই আসল উকিল উদ্দিন কবিরাজ উরুফে MMC RIPON Ali কবিরাজ রে দিয়া যদি আমি কাজ করাই, সে ভিডিওতে যেভাবে মানুষের কাজ করে সেভাবে যদি আমার কাজটাও করে, তাহলে আল্লাহ পাকের রহমতে আমার কাজটাও ইনশাল্লাহ হবে। যদি এরকম দিলের ভিতরে আপনার বিন্দুমাত্র বিশ্বাস জন্মায় থাকে, সেই বিশ্বাসের কসম কইরা বলতাছি, আপনি আমারে জীবনের শেষবারের মতো কাজটা দিয়া দেখেন। এই রাব্বে কায়নাতের কসম কইরা বলতাছি, তার নামে কসম কইরা বলতাছি, যার হাতে আমার প্রাণ, ইনশাল্লাহ তাআলা মন দিয়ে প্রাণ দিয়া, নিজের মনে কইরা, নিজের ভাই মনে কইরা, নিজের বোন মনে কইরা কাজ কইরা দিমু। এই দুনিয়া কিয়ামত হইয়া যায়, কিন্তু এই আসল উকিল উদ্দিন কবিরাজ MMC RIPON Ali কবিরাজের কাজ কখনো ব্যর্থ হবার নয়, ব্যর্থ হবার নয়। তো ভিউয়ার্স ভালো থাকবেন, দোয়া রাখবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। দেখেন আগুনটা জ্বলছে কি, কামটা হইতাছে কি, দেখছেন? যত আগুনের তেজ তত কামের তেজ। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, দোয়া রাখবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেই ফাবিয়াই আলা ইউরব্বিকুমা তুকাজ্জিবান, হেই বন্যাকে মেহেদির কাছে টেনে আন, টেনে আন, টেনে আন। হেই দোহাই আল্লাহ মহান, দোহাই আল্লাহ মহান, দোহাই আল্লাহ মহান। যদি বাক্য উল্টা খাটে, আল্লাহ নিজ হাতে আল্লাহর কল্লা কাটে, আল্লাহ নিজ হাতে আল্লাহর কল্লা কাটে, আল্লাহ নিজ হাতে আল্লাহর কল্লা কাটে।
Hello everyone, I am আসল ukil_uddin_kobiraj তান্ত্রিক গুরু ব্ল্যাক ম্যাজিশিয়ান। <laughs>